এই যে আজকে আরাকানের মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, ইরাকের মুসলমান, বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে মুসলমান কাফেরদের হাতে কি নির্যাতিত হচ্ছে। আমার নবীজি ভবিষ্যৎবাণী করেছেন, গোটা দুনিয়ার মুসলমান যখন নির্যাতিত হবে, নিপীড়িত হবে, তখন সময় আল্লাহ দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করার জন্য, ঐক্যবদ্ধ করে তাদের মধ্যে সান্ত্বনার হাত বুলিয়ে দেওয়ার জন্য এবং তাদের কষ্টকে লাঘব করার জন্য, তাদের মাথায় হাত বুলিয়ে এবং তাদেরকে সাপোর্ট করার জন্য আল্লাহ ইমাম মাহদি আলাইহিস সালামকে প্রেরণ করবেন। জোরে বলেন, আর জোরে বলেন না। মুসলমানদের ইমাম ইমাম মাহদি আসবেন। অনেকে বলেন এসে গেছেন, অনেকে বলেন 25 সাল 26 সালে আসবো, সমস্ত কথা ভুল। এবার শুনেন, ইমাম মাহদি আলাইহিস সালাম যে আসবেন মুসলমানদের ইমাম হয়ে আমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, আমাদের পক্ষে অবস্থান করার জন্য, উনি কখন আসবেন এবং কিভাবে আসবেন, ওনার রংটা কিরকম হবে, জন্মটা কোথায় হবে, চেহারা সুরত কিরকম হবে, সব আমার নবী আমাদেরকে বলেছেন, যেন আমরা দেখলেই চিনতে পারি, কোনো অসুবিধা না হয়। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবার শুনেন, আন উম্মে সালমাতা ক্বালাত সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আল মাহদি মিন ইতরাতি মিন ওয়ালাদি ফাতিমা। নবীজি বলেছেন ইমাম মাহদির পরিচয়, নবীজি বলেছেন ইমাম মাহদি আলাইহিস সালাম আমার বেটি ফাতেমার বংশধর থেকে হবে। সুবহানাল্লাহ বলেন না। এবং বলেছেন মাহদি হবে আমার বংশধর থেকে, যার নাম হবে আমার নামে মুহাম্মদ। নবীজির নাম মুহাম্মদ, ইমাম মাহদির নাম কি হবে বলেন না? মুহাম্মদ। নবীজির আম্মার নাম কি? আমেনা। বলেন না, আমেনা। নবীজি বলেছেন আমার এই ইমাম মাহদি আলাইহিস সালামের মায়ের নাম হবে আমার মায়ের নামে আমেনা। নবীজি বলেছেন ইমাম মাহদির বাবার নাম হবে আমার বাবার নামে আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন। দেখেন নবীজি বলতে বলতে ইমাম মাহদি কোন প্রকার জুতা পরিধান করবে, রংটা হবে কি ফর্সা, চুল হবে বাবরি, এবং যার কপালটা হবে চৌড়া, ডান গালের মধ্যে একটা তিল থাকবে। সুবহানাল্লাহ বলেন। বলতে বলতে ইমাম মাহাদির চোখের মধ্যে সুরমা লাগানো থাকবে, যেখানের মধ্যে দাঁড়াবে সবার উঁচু দেখা যাবে, চেহারাটা সবার উঁচু দেখা যাবে। সুবহানাল্লাহ বলেন।
নবীজি উম্মতগণকে ইমাম মাহদিকে চিনানোর জন্য সমস্ত আলামত বলে গিয়েছেন। এখানে মিথ্যা এবং বানোয়াটি কোনো কথা চলবে না এবং যেখানে সেখানে আমাদের কর্ণপাত করেও চলবে না। এবার শুনেন, উনার জন্মটা হবে কোন জায়গায়, আমার নবী সেটাও বলেছেন। কি সুবহানাল্লাহ বলবেন না? জন্ম হবে, ইমাম মাহদি আলাইহিস সালামের জন্ম হবে মদিনার করা নামক স্থান। এটা একটা জায়গার নাম। যারা গিয়েছেন হুজ্জাজায়ে কেরাম বলতে পারবেন, মদিনা শরীফের মধ্যে একটা জায়গা আছে করা, হাদিস আসেনি, করা নামক একটা জায়গা আছে, সেখানের মধ্যে ইমাম মাহাদির জন্ম হবে এবং 35 থেকে 40 বৎসর লালিত পালিত হবেন এবং মক্কা শরীফের হাজারে আসওয়াদ এবং মাকাম ইব্রাহিমের মধ্যবর্তী স্থান দিয়ে প্রকাশিত হবেন। জোরে বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। উনি যখন প্রকাশিত হবেন, প্রকাশিত হওয়ার পরে গভীর মনোযোগ, খানায় কাবা তাওয়াফ করবেন। কি করবেন? তাওয়াফ করবেন। আর তাওয়াফ করার সময় আর মক্কার শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম তারা যখন দেখবে এই তাওয়াফকারীদের মধ্যে একজন মানুষ দেখা যায় যার চেহারা সবার, বলেন না, সবার উপরে, এবং দেখা যায় চেহারাটা কি ফর্সা, এবং দেখা যায় ডান গালের মধ্যে একটা, বলেন না, তিল দেখা যায়, এবং দেখতে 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 সব আলামত মিলে যাচ্ছে। ওলামায়ে কেরাম তারা ইমাম মাহাদির কাছে গিয়ে বলবেন, আপনি কি মাহাদি? আপনার মধ্যে তো সমস্ত আলামত দেখতে পাচ্ছি। একবার বলবেন, দুইবার বলবেন, তিনবার সময় আসমান থেকে একটা আওয়াজ আসবে, হাদা খলিফাতুল্লাহ আল মাহদি ফাস্তামিউ ওয়া আতিউ। উনি হচ্ছেন আল্লাহর খলিফা, যুগের মাহদি, উনার কথা মান্য করো, সহযোগিতা করো। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, তখন 313 জন ওলামায়ে কেরাম ইমাম মাহাদির হাতে বায়াত গ্রহণ করবেন। বায়াত গ্রহণ করার পরে আবারও কাবা শরীফ তাওয়াফ করবেন। তাওয়াফ করার পরে নবীর রওজার মধ্যে চলে যাবেন। কোথায় বলেন? নবীর রওজার মধ্যে গিয়ে জিয়ারত করবেন এবং নবীকে সালাম দিবেন। সালাম দেওয়ার পরে 313 জন বাহিনীর মধ্যে আরো প্রায় হাজারের উপরে মুসলমান যুক্ত হবে। সুবহানাল্লাহ। আচ্ছা, ইমাম মাহাদি আলাইহিস সালামের হাতে যখন সঙ্গে যখন প্রায় হাজারের মতন মুসলমান হয়ে গেছে, বায়াত গ্রহণ করেছে, এই সংবাদটা সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়ছে। তখন ইমাম মাহাদি মদিনা শরীফ থেকে ফিলিস্তিনের দিকে আসবেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না। আচ্ছা, ফিলিস্তিনের মধ্যে আইসা মসজিদে আকসার মধ্যে আইসা নামাজ পড়বেন। সুবহানাল্লাহ।
এই সংবাদটা যখন ইসরায়েল বর্তমান যারা ওই খ্রিস্টানরা মুসলমানদের বিরুদ্ধে কাজ করছে, তারা যখন সংবাদটা পাবে তখন তারা কেঁপে যাবে। তারা তো জানে যে ইমাম মাহদি আসলে এদের জন্য গজব, আর দাজ্জাল আসলে এদের বন্ধু। ইহুদিদের বন্ধু কি? দাজ্জাল। আর মাহদি আসছেন এই সংবাদ পাওয়ার পরে তারা বিভিন্ন ষড়যন্ত্র করবে, ইমাম মাহদিকে কেমনে বাইতুল মুকাদ্দাস থেকে তাড়িয়ে দেওয়া যায় এই ষড়যন্ত্র করবে। নাউজুবিল্লাহ পড়েন, আর জোরে বলেন। শেষ পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের মধ্যে ইমাম মাহদি আলাইহিস সালাম ওনার সঙ্গীদেরকে নিয়ে আসবেন। আসার পরে এখান থেকে দাওয়াতি মিশন চালু করবেন। সারা দুনিয়ার মুসলমানদেরকে নিয়ে বিশাল বড় একটা শক্তিশালী দল গঠন করবেন। আর ইসরায়েলের ইহুদি খ্রিস্টানরা ষড়যন্ত্র করতে করতে শেষ পর্যন্ত তারা অনেক বড় একটা সৈন্য বাহিনী গঠন করে ইমাম মাহদিকে গ্রেফতার করে উনাকে হত্যা করার জন্য একটা দল প্রেরণ করবে। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন। শেষ পর্যন্ত গভীর মনোযোগ, আমি সংক্ষেপে বলছি কথাগুলা। ও ইসরায়েলের খ্রিস্টান বাহিনীরা তারা একটা সংগঠন করবে, শক্তিশালী সংগঠন করে দল গঠন করবে। আমার নবীজি কিন্তু এগুলো আগে বলেছেন, এদের গোত্র কোনটা, তারা এজিদের বংশ এবং কাল গোত্র বলে দিয়েছেন। তারা ষড়যন্ত্র করে একটা দল গঠন করার পরে ইমাম মাহদিকে গ্রেফতার করার জন্য পাঠাবে। তারা একটা দল নিয়ে যখন যাবে, মক্কা মদিনার মধ্যবর্তী একটা জায়গা, এই জায়গার নাম হলো বায়দা, বলেন নাকি? এই বায়দা নামক স্থানের মধ্যে যখন যাবে তখন আল্লাহ এই এজিদ বংশের খ্রিস্টানের বাহিনীর সমস্ত বাহিনীকে মাটি দশ মারাইয়া ধ্বংস করে দিবেন। আল্লাহু আকবার বলেন। মাটি ধসে যাবে, দুইজন বেঁচে থাকবে। কয়জন? দুইজন বেঁচে থাকবে। একজন যাবে ইমাম মাহাদির কাছে, ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাসে গিয়া বলবে, হে মাহাদি, আপনাকে ধ্বংস করার জন্য খ্রিস্টানের বাহিনী ইসরায়েল থেকে তারা ষড়যন্ত্র করে প্রেরণ করেছিল, কিন্তু আল্লাহ এদেরকে বায়দা নামক স্থানে মাটির নিচে ডুবাইয়া ধ্বংস করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আর আরেকজন সে যাবে কার কাছে? খ্রিস্টান সম্প্রদায়ের কাছে, ইয়াজিদের কাছে গিয়া বলবে, তোমরা যে একটা বাহিনী পাঠাইছিলাই, এই বাহিনীর খবর জানোনি? এরা তো মাটির নিচে ধ্বংস করে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। সম্মানিত হাজরিন কেরাম, এই পর্যন্ত আমি আজকে আপনাদের খেদমতের মধ্যে রাখলাম। তারপরে ইমাম মাহদি আলাইহিস সালাম গোটা দুনিয়ার মধ্যে সফর করে 7 বছর পর্যন্ত ইসলামী হুকুমত কায়েম করবেন, ইসলামী রাষ্ট্র কায়েম করবেন। সেদিন মুসলমান বীরের মতন মাথা উঁচু করে থাকবে, আর বিধর্মী কাফের কুফাররা মাথা নিচু করে পালানোর মতন জায়গা পাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
তারা সুরের মতন, ডাকাতের মতন থাকবে ইহুদি খ্রিস্টান। ইমাম মাহদি আলাইহিস সালাম এত বেশি পাওয়ার দিবেন আল্লাহ, শেষ পর্যন্ত সমস্ত মুসলমানদেরকে নিয়ে সারা বিশ্বের মধ্যে ইসলামী রাষ্ট্র কায়েম করবেন এবং কাফের কুফাররা তারা লুকাইও জান বাঁচাইবার জায়গা পাবে না। গাছের নিচে গেলে গাছ বলবে, হে মাহদি, এই কাফেরটাকে ধরে নিয়ে হত্যা করো, তাকে শেষ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। শেষ পর্যন্ত দাজ্জাল আসবে, দাজ্জালের কিভাবে বাহিনী হবে, ইসরায়েলে নামবে, এদেরকে নিয়ে সংসদ করবে, বৈঠক করবে, দল গঠন করবে, ইমাম মাহাদির সঙ্গে আবার যুদ্ধ করবে। আগামী শুক্রবার ইনশাআল্লাহ এই বিষয়ে কথা বলার ইচ্ছা পোষণ করেছি। আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে। জোরে বলি আমিন, আর জোরে বলি আমিন।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। আল্লাহ যে আলোচনা করলাম কোরআন হাদিস থেকে সমস্ত ভুল ভ্রান্তি মাফ করে দাও। আল্লাহ তোমার অনেক বান্দারা দোয়া চেয়েছেন, আল্লাহ প্রত্যেকের মাকাসিদ কবুল করে নাও। আল্লাহ আমাদের বংশের সকল মুর্দেগানকে মাফ করে দাও। গোটা দুনিয়ার মুসলমানদেরকে আল্লাহ তুমি হেফাজত ফরমাও। এক এবং আল্লাহ এক হয়ে কাজ করার তৌফিক দাও। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।